ডক্টর জাহাঙ্গীর বেঈমান, ওর ঈমান নেই, ওর নতুন করে আবার ঈমান আনতে হবে।
শুন আমি বলি, তুই একদম কইছিস না কথা, আমি কইতো কথা কই শুন। হিকমা যে হাদিস না মাদার সূত্র আমি দিয়েছি, তুই 54 নম্বর
এই দেখেন, আমি কি আর একটা গালি দিছি?
আস্তাগফিরুল্লাহ ভাই, একবার একসঙ্গে মিউট করেন ভাই।
অডিয়েন্স যারা আছেন না, অডিয়েন্সদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, দেখুন আমি কিন্তু প্রত্যেকটা কথা আদিল্লা সহ উপস্থাপন করেছি, একটা গালিও কিন্তু তাকে দেই নাই।
আপনি যে সালামটা দিয়েছেন কোন আয়াতে আছে, কিভাবে দিয়েছেন বললেন তো দেখি।
এটা হাদিসে আছে, এটা আরবি ব্যাকরণ অনুযায়ী আছে।
হাদিস তো মানি না ভাই, মানুষের কথা তো মানি না, এগুলি মানুষের বিধান মানি না তো বলে লাভ কি?
আচ্ছা, আপনি হাদিস মানেন না, এই তো কথা।
ওটি হাদিস হয় কিভাবে? মানুষের কথা হাদিস একটা কথা দেন তো দেখি কোথাও আছে।
এখন তুমি বলতেছো যে আমি এই হাদিস মানি না। আরে মগা, হাদিস কাকে বলে? হাদিস মানার ব্যাপারে তো আল্লাহ তাআলা সরাসরি আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, যেখানে রসুলের ইতাআত, রসুলের ইত্তেবা আল্লাহ তাআলা প্রতিটি উম্মার জন্য আবশ্যক করে দিয়েছেন। উসওয়াতুন হাসানা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উত্তম আদর্শ, আমাদের জন্য আদর্শ, সেই বিষয়টা তো আল্লাহ তাআলা আয়াতে কারিমা অবতীর্ণ করে দিয়েছেন। যারা আখিরাত দিবসের প্রতি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তাদের জন্য উচিত হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করা। তাহলে এই বিষয়গুলো একাধিকবার আয়াতে কারিমার মধ্যে এসেছে। আর তুমি মগা গরুর ডাক্তার, তুমি বলতেছো যে আসলে আমরা হাদিস মানি না। তুমি হাদিস মানো না, তাহলে কোরআন মানো কোত্থেকে? কোরআন আসলো কোত্থেকে? তুমি রসুল রসুল জিনিসটা মানো না, অথচ কোরআনুল কারীমের মধ্যে এসেছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সরাসরি আয়াত আসছে। তারপরে এসেছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, এরকম আয়াত আসছে। কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, তারপরে আয়াত আসছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। তারপরে আয়াত আসছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এত এত রসুল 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 শব্দগুলো এসেছে, সেগুলো তুমি মানছো না কেন? মাথা মোটা মানুষ তো ঘুমাইলে দেখা গেছে মানুষের মাথা মস্তিষ্ক ঠিক থাকে। এতক্ষণ পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে তারপরে জাগ্রত হয়েছে, একটু ঠান্ডা মাথায় কথা বলবে না ভাইয়া। সে এসে কি বলতেছে, আমি হাদিস মানি না। আরে বেটা, তুমি হাদিস মানলে কি আর না মানলে কি? হ্যাঁ, তোমরা তো বহু পূর্বেই কুফফারদের দ্বার প্রান্তে পৌঁছে গেছো। কারণ আল্লাহ তাআলা সুস্পষ্ট বলে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমু, যে হে নবী, আপনার রবের কসম করে বলছি, ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা আপনার হাদিসকে, আপনার সুন্নাহকে না মানবে। এখানে প্রশ্ন হতে পারে, হাক্কামা ইউহাক্কিমু এর দ্বারা উদ্দেশ্য কি হাদিস, এর দ্বারা উদ্দেশ্য কি সুন্নাহ? অবশ্যই সুন্নাহ, কারণ এ ধরনের নীতিমালা আমরা কোরআন থেকেই পাই। আল্লাহ সূরা আহজাবের মধ্যে বলেছেন, ওয়াযকুরনা মা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তাদের ঘরে, তাদের গৃহে আয়াত এবং হিকমা তেলাওয়াত করতেন। আয়াত তো তেলাওয়াত করা যায়, হিকমা কিভাবে তেলাওয়াত করে, হিকমা মানে কি উদ্দেশ্য? সকল মুফাসসিরিন কেরাম বলেছেন এই হিকমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে রসুলের হাদিস। তাহলে রসুলের হাদিস এখানে সাবেত বা প্রমাণিত হচ্ছে। নাম্বার 2, আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছেন ওয়া আনজালনা আলাইকাল কিতাবা ওয়াল হিকমা, আমি কিতাব অবতীর্ণ করেছি আপনার উপর, পাশাপাশি হিকমা অবতীর্ণ করেছি। কিতাবের পরে হিকমা এসেছে। যেহেতু কিতাব আলাদা জিনিস, হিকমাও আলাদা জিনিস। এই আলাদা এবং পার্থক্যতা আমরা বুঝলাম কি করে? হিকমা এবং কিতাবের মাঝখানে একটি ওয়াও হরফে আতেফা এসেছে। হরফে আতফ এসে তার পূর্বের বাক্য বা তার পূর্বের শব্দ এবং পরবর্তী শব্দের মধ্যে মুগায়ারাত তথা ভিন্নতা সৃষ্টি করেছে। তাহলে কিতাব দ্বারা উদ্দেশ্য কুরআন, আর ওয়াওয়ের পরের যে শব্দ সেটি হচ্ছে হিকমা, হিকমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাদিস। সুতরাং এই হিকমত থেকে হাক্কামা ইউহাক্কিমু এসেছে। তারপরে সূরা জুমার মধ্যে এসেছে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মাদেরকে কিতাব শিখিয়ে থাকেন এবং হিকমা শিখিয়ে থাকেন। এখানেও হিকমা দ্বারা উদ্দেশ্য হাদিস, কারণ কিতাবের পাশাপাশি হাদিসই আসতে পারে। তো এই হিকমত থেকে হাক্কামা ইউহাক্কিমু বাবে তাফিল থেকে এসেছে। তার মানে হচ্ছে সুস্পষ্ট বিষয়, যে বা যাহারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং হাদিসকে অস্বীকার করে তারা বেঈমান, তারা কাফের, তাদের ঈমান নেই। এই ডক্টর জাহাঙ্গীর এখানে এসেই যেহেতু বলেছে সে হাদিসকে মানে না, সুতরাং আজকের এই আলোচনার মাধ্যমে সুস্পষ্ট বুঝিয়ে দিলাম ডক্টর জাহাঙ্গীর বেঈমান, ওর ঈমান নেই, ওর নতুন করে আবার ঈমান আনতে হবে।